আসসালামু আলাইকুম, সকলকে জানাচ্ছি জুম্মা মুবারক। আপনারা লাস্ট কয়েক শুক্রবার ধরে আমাদের কাছ থেকে শুক্রবারের যে বেস্ট ডিল আমরা বলে থাকি, শুক্রবারের যে অফার বলেন, যাই হোক আপনারা আসলে যেটাই আমরা আমাদের মতো করে সবসময় এটাকে অফার বলে আখ্যায়িত করি। সো সেই শুক্রবারের অফারের ভিডিও আপনারা লাস্ট মোটামুটি এক মাস প্লাস হয়ে গেছে, আপনারা কন্টিনিউসলি আমাদের মোবাইল ক্লাব থেকে অ্যাভেলেবেল না ভিডিও। তবে প্রোডাক্ট আমাদের কাছে যে পরিমাণ আসে বা যে পরিমাণ আছে এটা নিয়ে আমরা প্রত্যেক শুক্রবার দিন আসলে আপনাদের সামনে ফিজিক্যালি যখন আপনারা আসেন আমরা প্রোডাক্ট সেল করে থাকি। তবে ভিডিওটা ওইভাবে করে দেওয়া হয় না, কজ হচ্ছে প্রোডাক্টের খুবই শর্টেজ। আর আমরা কখনোই এভাবে করে অফার দেই নাই যে আপনারা ফিজিক্যালি শপে আসবেন বাট প্রোডাক্ট নাই, এরকমের হয় নাই। সো অফার মানে প্রচুর পরিমাণে একটা প্রোডাক্ট, দেন হচ্ছে আপনার প্রচুর পরিমাণে একটা ভালো প্রাইস। সো সব কিছু মিলিয়ে আমাদের মোবাইল ক্লাবে আপনারা মোটামুটি অল্প স্বল্পর মধ্যে একটু যদি ভিডিওতে দেখেন কি কি প্রোডাক্ট আমাদের কাছে আছে। এই যে যেমন এখানে হচ্ছে আমাদের কিছু ওল্ড সিরিজের ইউনিট আছে, এই যেমন আইফোন টুয়েলভ আছে, আইফোন এক্স আর আছে, আইফোন এইট প্লাস আছে, তারপর হচ্ছে ইলেভেন প্রো ম্যাক্স আছে। এই হচ্ছে আমাদের একদম লাস্ট ডেস্কে যেটা, এইখানের প্রোডাক্টের অবস্থা হচ্ছে এইটা। আর এই এখানে হচ্ছে আমাদের iPhone thirteen fourteen, iPhone thirteen fourteen আমাদের এই পাশে আপনারা পাবেন, কিছু টুয়েলভ প্রো আছে। আচ্ছা, ওই প্রোডাক্টগুলো কি দেওয়া হয়েছে? এই প্রোডাক্টগুলো সব দেওয়া হয়েছে। আচ্ছা, আমাদের আরও কিছু প্রোডাক্ট স্টকের জন্য রেডি হচ্ছে। সো থার্টিন ফোরটিন আছে, এই পাশেও কিছু থার্টিন ফোরটিন আছে। সো আমাদের কাছে এখন বর্তমান সময়ে আপনার যে প্রোডাক্টগুলো আছে আপনারা ফিজিক্যালি শপে ভিজিট করলে অবশ্যই আপনারা পেয়ে যাবেন। যেমন আমাদের কিছু ফোরটিন প্রোর প্রোডাক্ট ঢুকছে আজকে হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথের, তারপরে কিছু টুয়েলভ প্রো ঢুকছে। তো সব কিছু মিলিয়ে প্রোডাক্ট আবার যখন আমাদের অ্যাভেলেবেল হবে আপনারা কিন্তু অবশ্যই শুক্রবারের যেটা বেস্ট ডিল বা আমরা অফার বলে থাকি এটা আপনারা আগেও পেয়েছেন, ইনশাল্লাহ এখনও পাবেন। আমরা এমন কোনো কাজ করব না যে প্রোডাক্ট নাই অফার দিলাম কাস্টমারকে এলোমেলো প্রাইস, যাই হোক। তারপরে এখন আমাদের অফারের থেকে কাস্টমারকে মেইনলি হচ্ছে ফোকাস, কাস্টমাররা কি প্রোডাক্ট আসলে কেনার পরে কীরকম সার্ভিস পাচ্ছে। যেমন এখানে কিন্তু আজকে একটা লেটেস্ট মডেলের যেমন sixteen pro max, fifteen pro max, fourteen pro ম্যাক্সের একটা কোয়ান্টিটি আমাদের কাছে আছে। সো এই এইগুলো হচ্ছে আমাদের ফার্স্ট ডেস্কে উইথ বক্স, ঠিক আছে। তারপরে হচ্ছে এইখানে আমাদের যে ফ্ল্যাগশিপ ফোনগুলো আছে, যেমন এখানে সিক্সটিন প্রো ম্যাক্স আছে, ফিফটিন প্রো ম্যাক্স আছে, তারপর হচ্ছে প্লাস আছে, এস টোয়েন্টি ফোর আলট্রা আছে। সো এই সকল প্রোডাক্টগুলো আপনারা ফিজিক্যালি যদি আগামীকালকে সব ভিজিট করেন আপনারা মোটামুটি আমাদের কাছে পেয়ে যাবেন। এখানে ফিফটিন আছে, তারপরে হচ্ছে আপনার কিছু থার্টিন প্রো, ফোরটিন প্রো আছে। তো সব কিছু মিলিয়ে আমরা আমাদের শুক্রবারের ভিডিওটা শর্ট আকারে এই জন্যই করলাম, প্রোডাক্ট যেহেতু নাই অ্যাভেলেবেল, তারপরেও ইনটেক ফোন আছে, ইউজড ফোন আছে। সো সব কিছু মিলিয়ে আশা করি কালকে সব ভিজিট করলে আপনারা দেখে শুনে বুঝে যেহেতু আপনাদের মতো করে আপনারা সবসময় আগে অফারের যে বিষয়টা, অফারের প্রাইসগুলো আপনারা আগেই পেতেন, কোন ফোনের কত কি প্রাইস ছিল, এটা আমরা আপাতত যেহেতু প্রোডাক্টের শর্টেজের কারণে দিচ্ছি না। তবে এখন যে প্রোডাক্ট আছে আপনারা দেখতেছেন মোটামুটি কে কোনটা আগামীকালকে নেবেন আগের থেকে কি করে রাখেন, একটা আইডিয়া করে রাখেন, প্রোডাক্ট আছে ইনশাল্লাহ। আর এর মধ্যে থেকেও যদি কেউ কোনো প্রোডাক্ট নিতে চান আমাদেরকে আপনারা মেসেজ করবেন যে ভাই এই প্রোডাক্টটা তো ভিডিওতে দেখলাম, কত কি প্রাইস পড়বে, অবশ্যই আপনাদেরকে আমরা বেস্ট ডিলে ইনশাল্লাহ দিব। আর আগামীকালকে শুক্রবার প্রত্যেক সপ্তাহের মতন আপনারা আমাদের মোবাইল ক্লাব ভিজিট করবেন ইনশাল্লাহ। আশা করি আমরা বেস্ট প্রোডাক্টের সাথে বেস্ট সার্ভিসটা আপনাদেরকে দিব। তবে মোবাইল ক্লাবের বর্তমান সময়ের আমাদের মেইন থিঙ্ক হচ্ছে আপনাদেরকে বেস্ট প্রোডাক্টের সাথে বেস্ট সার্ভিস, আফটার সেল সার্ভিসটা আমরা ভালো দিতে পারি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে জানাচ্ছি জুম্মা মোবারক।